দর্শক, Bangla fast news চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে যে ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে, পশ্চিমবঙ্গের অবস্থাটা কীরকম যাবে 1432 সন এবং ইংরাজি 2025 সনে এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কীরকম যাবে, এটা আমি আপনাকে একটা ইম্পর্টেন্ট ভিডিও দিতেছি, যে ভিডিওটি আপনার শোনা খুবই দরকার। আপনি ভিডিওটি একটু ধৈর্য সহকারে শুনবেন, আপনার অনেক কাজে লাগবে। পশ্চিমবঙ্গ বর্তমান বছরটি মেষ রাশির অনুগত। বর্তমান বছরে এই রাজ্যকে নানান জটিল সমস্যার সম্মুখীন হতে হবে। একাধিক উন্নয়নমূলক পরিকল্পনা ব্যাহত হবে। রাজনৈতিক আন্দোলনে খুনোখুনি, গুপ্তহত্যা বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিকের খুবই অবস্থা খারাপ যাবে। কোভিড-19 মহামারীতে মাঝে মধ্যে লোকক্ষয় যোগ দেখা যায়। কোভিড-19 মহামারীতে লোকক্ষয় হবে কম বেশি। চুরি, ডাকাতি, রাজহানি রাজ্যে বৃহৎ আকার নেবে। তবে রাজ্য সরকার এ রাজ্যে দলমত নির্বিশেষে সাম্প্রদায়িক হাঙ্গামা, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং কোভিড-19 মহামারীতে লোকক্ষয় রোধ করতে বদ্ধপরিকর থাকবে। বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা এসে রাজ্যকে চিন্তায় ফেলে দেবে। বিভিন্ন রকম সমস্যা আসবে। প্রাকৃতিক বিপর্যয়, পেট্রোলজাত দ্রব্যের মূল্যবৃদ্ধি, বন্যা ও খরা প্রভৃতিতে প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা। প্রচুর ক্ষয়ক্ষতি হবে, বন্যা হবে। রাজ্যে অর্থনৈতিক অস্থিরতা বৃদ্ধি, কাগজ, ইঞ্জিনিয়ারিং, কৃষি, সংস্কৃতি, নগর ও গ্রামোন্নয়ন, পরিবহন শিল্প, বিদ্যুৎ প্রভৃতি ক্ষেত্রে আশাপ্রদ উন্নতির সম্ভাবনা দৃষ্ট হয়। এই যে আপনারা শুনলেন যে আমাদের পশ্চিমবঙ্গে কৃষি, সংস্কৃতি, নগর ও গ্রামোন্নয়ন, পরিবহন শিল্প, বিদ্যুৎ প্রভৃতি ক্ষেত্রে আশাপ্রদ উন্নতির সম্ভাবনা দৃষ্ট হয়। এগুলোতে উন্নতি হবে। দেশের নানা স্থানে জনবিক্ষোভ, শ্রমিক আন্দোলন, পারস্পরিক মতানৈক্য, শান্তি ও শৃঙ্খলতার অভাব, কোভিড-19 মহামারী রোগ, ডেঙ্গির প্রকোপ সমাধানে মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টিতে তার সমাধানের চেষ্টা থাকবে। ডেঙ্গু রোগ বৃদ্ধি পাবে, কিন্তু মুখ্যমন্ত্রী এর জন্য বদ্ধপরিকর থাকবে। বেকার সমস্যার সমাধানের জন্য রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। কেন্দ্রীয় সরকারের পক্ষপাতমূলক আচরণের জন্য এ রাজ্যের জনজীবন ক্রমশই বিপর্যস্ত হয়ে উঠবে। জিনিসপত্রের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ক্রমশই যেন জনজীবনকে বিপর্যস্ত করে তুলবে। এ রাজ্যে কিছু শিল্পী, অভিনেতা, অভিনেত্রী এবং রাজনীতিবিদের জীবনহানির যোগ দেখা যায়। কিছু অভিনেত্রী অভিনেতার মৃত্যুযোগ দেখা যায় এবং রাজনীতিবিদের মৃত্যুযোগ দেখা যায়। আপনারা শুনলেন যে এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কীরকম যাবে। দেখুন, পশ্চিমবঙ্গ ভারতের একটা অঙ্গরাজ্য, আপনারা সকলেই জানেন। কিন্তু এই পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সমস্যাটা, এটা খুবই ভয়াবহ। এখানে যেটা বললো, পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থাটা এবার খুব ভয়াবহ যাবে। পশ্চিমবঙ্গ যে সরকার, এই সরকারটি কোনো মতেই নিজেকে মানে এদিক ওদিক করতে চাইবে না, ভোট ব্যাংকটাকে একদম মজবুত করে রাখতে চাইবে, কিন্তু তবুও সে ভোট ব্যাংকটাকে মজবুত করে রাখতে পারবে না। এটা মেষ রাশি, অর্থাৎ মেষ রাশির অনুগত, মেষ রাশির যারা লোক, তারা এর জন্য মানে তারা সব থেকে বেশি প্রতিবাদ করবে। যারা মেষ রাশির লোক, তারা এই যে সমাজের মধ্যে যে একটা রাজনৈতিক গণ্ডগোলটা এই রাশির লোকেরা বেশি বাঁধাবে। ব্যাপারটা বুঝলেন আপনারা? তো পশ্চিমবঙ্গের যে অবস্থাটা এবারে বিশেষ একটা ভালো নয়, কারণ পশ্চিমবঙ্গ দেখুন, পশ্চিমবঙ্গ এমনিতেই এমন একটা রাজ্য যেটা কেন্দ্র সরকারের সঙ্গে সর্বদা বিরোধ করে চলেছে। কেন্দ্র সরকার অনেক কিছুতেই আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যকে সাহায্য করে না, করার চেষ্টাও করে না, কারণ বিরোধী। আর আমাদের যে বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ওই আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তাদের সঙ্গে তার তেমন একটা সম্পর্ক নেই, কারণ তিনি বিরোধী পক্ষে। এই জন্য কতগুলি নিয়ম বা কতগুলি যে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম বা কায়দা কৌশলগুলো কেন্দ্র সরকার মেনে নেয় না, যার কারণে অনেক সময় টাকা পয়সাও দেয় না। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। কিন্তু তবুও বলবো, কেন্দ্র সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা রাজ্যকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা এবং অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করা। প্রত্যেকটা রাজ্যের দেখভাল কেন্দ্র সরকারের হাতে থাকে। কেন্দ্র সরকার কোনোদিনই চায় না যে একটা রাজ্য ডুবে যাক, এটা কিন্তু চায় না। বাস্তবে কি হয়, কতগুলি পলিটিক্সের কারণে অনেক সময় টাকা রাজ্য পায় না। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থাটা আপনারা প্রত্যেকেই জানেন, কম বেশি বলতে হবে না। দেখুন কতগুলো 26,000 লোকের চাকরি গেল, আরও যাবে। এই যে পশ্চিমবঙ্গের অবস্থাটা এবং সরকারি ঘরের নামে যে লুটতরাজগুলো হয়, এটা আপনারা জানেন। এগুলো আমি বলতে চাই না, তবু বলতে হয়, কারণ একটু একটু বলতে বাধ্য হই। পশ্চিমবঙ্গের বর্তমান যে সরকার ব্যবস্থাটা খুবই টলমলো। আর দেখুন, দেশে যদি রাজা সৎ থাকে, রাজা যদি সঠিক থাকে, তাহলে কিন্তু প্রজাও সঠিক হওয়ার চেষ্টায় থাকে। কারণ রাজ্যের শাসন ব্যবস্থা যদি সঠিক থাকে, পুলিশ প্রশাসন ব্যবস্থা যদি সঠিক থাকে, তাহলে কিন্তু মানুষ ওই খারাপ পথে যাওয়া বা খারাপ কর্ম করা, ঘুষ নেওয়া বা দিনে ডাকাতি করা, চুরি করা, কলমের মাধ্যমে চুরি করা, তারা অনেকটা ভয় পাবে এবং করার চেষ্টা করবে না। কিন্তু সরকার যদি ওইরকম হয়, সরকার যদি ওদের সাহায্য মদত করে, তাহলে তো ওরা করবেই। সরকার যদি নিজেই বলে ভাই তোমরাও খাও, অন্যকে খাওয়াও, ভাগাভাগি করে খাও, তাহলে তো ওরা করবেই। এরকম আমি শুনেছি কি এগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি অনেক সময় বলেন, কারণ তিনি মেয়ে, মহিলা মানুষ, তাকে কি আর বলবো, তাকে বিশেষ কিছু বলা যাবে না। কিন্তু তবুও বলতে হয়, কারণ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটা অনেকটা পিছিয়ে গেছে। যে পশ্চিমবঙ্গ একসময় ভারতবর্ষের মধ্যে এক নম্বর রাজ্য ছিল, সেই শিক্ষার দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক দিয়ে, শিল্প কলকারখানা ইত্যাদি ইত্যাদি দিক দিয়ে, সেই রাজ্যটা আজকে কত নম্বরে আছে ভাই আপনি কি জানেন? আজকে যে রাজ্যগুলো এক সময় দুমুঠো ভাত খেতে পারতো না, যেমন এই যে রাজস্থান একটা কি মরুভূমি জায়গা, সেই রাজস্থান আজকে প্রায় 3 কি 4 নম্বরে পৌঁছে গেছে। ভাবতে পারেন, অর্থনৈতিক দিক দিয়ে, সব দিক দিয়ে, শিক্ষা সংস্কৃতি সব দিক দিয়ে। আর পশ্চিমবঙ্গ একদম পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেল? পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থাটা একেবারেই খারাপ, পরিবর্তনের নামে ধোঁকা। মমতা দিদি যখন এসেছিল রাজ্যে, তখন তিনি বলেছিলেন যে আমরা একটা আমূল আমূল পরিবর্তন করব, কিন্তু তিনি কি সেটা করতে পেরেছেন? তার শাসন ব্যবস্থায় গরু চোর, ছাগল চোর, শিক্ষা চোর, হ্যাঁ যত ধরনের চোর ব্যবস্থা, কয়লা চোর ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ সব ধরনের চোর তার শাসন ব্যবস্থায় আমরা দেখতে পেলাম। এই ধরনের রাজনীতিতে, এই ধরনের শাসন ব্যবস্থায় রাজ্যের ডেভেলপ হওয়া সম্ভব নয়। শিক্ষা তো একেবারে ডুবে গেছে, স্কুলে আজকাল শিক্ষা নেই, কলেজে শিক্ষা নেই, পয়সার খালি গোলামি হচ্ছে। কতদিন এভাবে চলবে? আমি ছোট্ট করে একটা গল্প বলে আমি ভিডিওটা শেষ করব। একটা দেশে একটা রাজা ছিল, সে লক্ষ্মীর আরাধনা করত। প্রায় 12 বছর সে লক্ষ্মী দেবীর তপস্যা করেছে। লক্ষ্মী দেবী এক সময় মানে প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দিতে এলো। তখন ওই রাজা বলল যে মা, প্রতিদিন যেন আমি 1 লক্ষ মুদ্রা পাই, প্রতিদিন যেন আমি 1 লক্ষ মুদ্রা পাই। লক্ষ্মী দেবী বলল ঠিক আছে, তথাস্তু। তা প্রতিদিন ওই মন্দিরে পূজা করার সময় তিনি কিন্তু ওই একটা ডালি রাখতেন আর কি, ডালি রাখতেন, ওখানে ওই 1 লক্ষ মুদ্রা প্রতিদিন সে পেত। ওই 1 লক্ষ মুদ্রা মানে তাও কি স্বর্ণ মুদ্রা।
তাহলে 1 লক্ষ মুদ্রা প্রতিদিন কম নয়, বিশাল ব্যাপার। তখন সে কি করলো, ওই তার যে দেশের যে প্রজাগণ আছে তাদের মধ্যে বাড়তে লাগলো। তাদের আর কাউকে আর কাজ করার কোনো প্রয়োজন হয় না। কারণ যেমন মমতা ব্যানার্জি বর্তমানে তোমার অনেক কিছু দিচ্ছে, কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন ধরনের প্রকল্প সে খুলে রেখেছে, দিচ্ছে। সেই রকম ওই রাজা প্রত্যেকটা পরিবারের মধ্যে এবং প্রত্যেকটা ব্যক্তিকে ওই স্বর্ণ মুদ্রা দিতে লাগলো। মানুষ কিন্তু ওই কর্ম করাটা ভুলে গেল। রাজার কাছ থেকে প্রত্যেক মাসেই সে টাকা পাচ্ছে, সেই টাকায় তার সংসার খুব ভালো চলছে। এভাবে কি হলো, এভাবে মানুষ কর্ম করা ছেড়ে দিল, কৃষি করা ছেড়ে দিয়ে দিল প্রায়। হ্যাঁ, আর ওই মানুষ টাকা পাচ্ছে, আর ওই যে আগেকার দিনে তো ওই দারু যেটা হতো আর কি, ওই তাড়ি টাড়ি হাবিজাবি এগুলো বনতো, তখন মানুষ প্রত্যেকে ওই দারু পান করা শুরু করলো আর জুয়া খেলা শুরু করলো। মানে দেশে অরাজকতা ফেলে গেল, কর্ম করা মানুষ ছেড়ে দিল, প্রজা তার কি হলো, অলস হয়ে গেল, রাজা অলস হয়ে গেল। যখন ওই রাজা মারা গেল তখন কি হলো, তখন যে এই যে তার পয়সা নিয়ে যারা জুয়া খেললো, মাগিবাজি করলো, রেন্ডিবাজি করলো, সেই পাপগুলো কিন্তু তার ওই রাজাকে লেগে গেল। যমের দুয়ারে গিয়ে তার বিচার হলো, তুমি যে এই যে লক্ষ্মী মায়ের দানগুলো তুমি যে অপব্যবহার করেছো, তার জন্য তোমাকে কঠোর শাস্তি ভোগ করতে হবে। তার জন্য তাকে শুলা দেওয়া হলো ওই যমরাজের ওখানে শুলা। সেরকম দেশের রাজা যদি সৎ না হয় আর অর্থকে যদি সৎভাবে ব্যবহার না করে, তাহলে ওই রাজ্য, ওই রাজা ডুবে যাবে। এটা বাস্তব কথা, নীতি কথায় এটাই বলা আছে। হ্যাঁ, আর ভিডিওটিকে লম্বা করব না, এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।